ইতিহাসে আজও কুখ্যাত হয়ে আছেন ভারতের রাজস্থানের রাজা কিষণ সিংহ। রাজস্থান মানেই বীর রাজপুতদের জায়গা। মহারানা প্রতাপ সিংহ থেকে সংগ্রাম সিংহ, একের পরে এক বীর পুঙ্গবের জন্মের জায়গা হিসেবে আজও রাজস্থানের নাম গর্ব ভরে নেওয়া হয়। এমনকি রানী পদ্মাবতী, যিনি আলাউদ্দিন খিলজির হাত থেকে সম্মান রক্ষার্থে স্বামীর চিতায় জ্যান্ত আত্মাহুতি দিয়েছিলেন, তার কাহিনী শুনে আজও ভারতীয় নারীরা অনুপ্রেরণা পান। সেখানে রাজস্থানের মতো বীর জন্মের পীঠস্থানে রাজা কিষণ সিংহের কাহিনী স্বাভাবিকভাবেই অবাক করে। শুধু বৈভব বা অর্থ নয়ছয় করা নয়, রাজা কিষণ সিংহ যেভাবে নারীর সঙ্গ উপভোগের জন্য এইসব করতেন, তার জন্য আজও তাকে ধিক্কার দেন রাজস্থানবাসী। 1889 সালে জন্ম রাজা কিষণ সিংহের। দেওয়ান জারামণি দাসের লেখা বই থেকে রাজা কিষণ সিংহের নারীর সঙ্গের বিস্তারিত তথ্য পাওয়া যায়। জানা যায়, রাতের অন্ধকারে সুইমিং পুলে নগ্ন হয়ে স্ত্রীদের সঙ্গে গোসল করতেন কিষণ সিংহ। এটা ছিল তার প্যাশন। রাজা কিষণ সিংহের রাজমহলে 40 জন রানী থাকতেন। রাজার গোসলের সময় এই রানীরাও নাকি নগ্ন হয়ে পুলে নেমে পড়তেন। বিলাসবহুল এই জীবনকে আরো রঙিন করতে রাজমহলের সামনে গোলাপি মার্বেলের সুইমিং পুল বানিয়েছিলেন কিষণ সিংহ। এমনকি সেই সুইমিং পুলে যাওয়ার রাস্তা বাঁধানো হয়েছিল চন্দন কাঠে। সুইমিং পুলে নামার জন্য চন্দন কাঠের সিঁড়িও বানানো হয়েছিল। পুলের মধ্যে 20টি চন্দন কাঠের পাটাতন এমনভাবে রাখা হয়েছিল যে এক একটি পাটাতনে 20 জন করে রানী আরাম করে বসতে পারত। রাজা কিষণ সিংহের নির্দেশে প্রত্যেক রানীকেই হাতে মোমবাতি নিয়ে পুলের সিঁড়ি থেকে একদম সিঁড়ির শেষ পর্যন্ত ধাপ দাঁড়াতে হতো। মোমবাতি হাতে রানীরা পুলে এসে হাজির হলে নিভিয়ে দেয়া হতো রাজপ্রাসাদের সমস্ত আলো। রানীরা পুলের সামনে এসে দাঁড়ানোর পরে রাজা পুলে আসতেন। সুইমিং পুলে নামার সময়ে এক এক করে রানীদের পুলে ছুড়ে দিতেন রাজা। কেবল একজন রানীকে বাহুডোরে নিয়ে নিতেন। রাজা পুলে নামলে নগ্ন অবস্থায় হাতে মোমবাতি নিয়ে নৃত্য পরিবেশন করতে হতো রানীদের। রানীদের উদ্দেশ্যে কিষণ সিংহের কঠোর নির্দেশ ছিল, মোমবাতি যেন না নেভে। নাচের শেষ মুহূর্ত পর্যন্ত যে রানীর হাতের মোমবাতি জ্বলত, তাকে নিয়ে নিজের খাস মহলে যেতেন রাজা। এর মানে ওই রানী সেই রাতে রাজার সঙ্গে রাত কাটানোর সুযোগ পেতেন। আমাদের সাথেই থাকবেন আর সাবস্ক্রাইব করুন।